Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি রুই মাছের মরিচ ঝাল। এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতে তেমনই টেস্টি। খুবই সহজ পদ্ধতিতে বানানোর চেষ্টা করেছি। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই টেস্টি রেসিপিটি বানিয়ে ফেলা যায়, আর গরম ভাতে তো অসাধারণ লাগে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর ওপর থেকে সামান্য সর্ষের তেল। মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে 15 থেকে 20 মিনিট ম্যারিনেশনে রেখে দিতে হবে। ম্যারিনেশন অলমোস্ট ডান। আমি 20 মিনিট পরে ফিরে আসছি। এবার একটা পেস্ট রেডি করে নেব। তার জন্য দিয়ে দেব 1 চামচ কালো জিরে, 1 চামচ গোটা জিরে, 6-7 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। এবার প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, এবার উল্টে দেব। দুটো সাইড মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। দুটো সাইড মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, থেতো করে রাখা দুটো এলাচ, 3টা লবঙ্গ, সামান্য দারচিনি দিয়ে দিলাম। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় বেটে রাখা মশলাটা দিয়ে দেব।
একটু নেড়ে নিলাম, সাথে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। খুব সামান্য চিনি দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে লো স্টিমে কষিয়ে নেব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার খুব সামান্য পরিমাণে জল দিয়ে দেব। প্রায় 150 ml মতো জল দিয়ে দিলাম। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এসছে। এরপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু উল্টে নেব। এবার ঢাকা দিয়ে লো স্টিমে 5 মিনিট হতে দেব। রান্নাটি অলমোস্ট ডান। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।